স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি স্পেশাল মশলা ছাড়া ঘরে থাকা সাধারণ উপকরণে তৈরি খুবই মজাদার চিকেন রোস্ট তৈরির রেসিপি। চিকেন রোস্ট তৈরি করার জন্য আমি দুইটা চিকেন রোস্টের পিস করে কেটে নিয়েছি। চিকেনগুলি কাঁটা চামচ দিয়ে এভাবে একটু খুচিয়ে নিব। চিকেনের মধ্যে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে নিব। এর মধ্যে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেল গরম হয়ে যাওয়ার পর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিব। বেরেস্তা হয়ে যাওয়ার পর এই তেলে চিকেনগুলি হালকা করে লালচে করে ভেজে নিব। সবগুলি চিকেন ভাজা হয়ে গেছে। এখন একই তেলের মধ্যে আমি 3 টুকরো দারুচিনি, 4টি এলাচ, 3টি তেজপাতা, 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 4 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা ও স্বাদ মতো লবণ। তবে লবণটা একটু বুঝে দিবেন, চিকেনে কিন্তু লবণ দেওয়া আছে, এই দিকটা মাথায় রাখতে হবে। মশলার কাঁচা স্মেলটা চলে যাওয়া অবধি মশলা ভেজে নিব। আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 2 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া অবশ্যই ব্যবহার করতে হবে। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ টমেটো সস। অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিব। তেলটা উপরে আসার পরে চিকেনের টুকরোগুলো দিয়ে নেড়েচেড়ে অল্প আঁচে 3 মিনিট কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আবার চিকেনগুলি নেড়েচেড়ে অল্প আঁচে 8 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব। চিকেন থেকেও কিছুটা পানি বেরিয়ে আসতে পারে। এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এখন একটা সাইডে রেখে দিচ্ছি 3 মিনিটের জন্য। ঢাকনা তুলে দিচ্ছি। আর দেখুন চিকেনটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এইদিকে দুধের মধ্যে ছানা ছানা ভাবটা চলে এসেছে। এখন দুধটা চিকেনের মধ্যে সরাসরি দিয়ে দিব। চিকেনে কোনো ধরনের পানি ব্যবহার করব না। চিকেন নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করে নিব। আর দেখুন চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। আর এখন ঢাকনা ছাড়া ঝোল টেনে তেলের উপরে উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দেব যাতে পোড়া না লাগে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। চেষ্টা করবেন চিনি দিতে।
আর দেখুন, গ্রেভিটাও ঘন হয়ে গেছে। চুলা বন্ধ করে এখন বেরেস্তা করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট অপেক্ষা করব। এই তো হয়ে গেল অল্প উপকরণে মজাদার ChickenRoast. এখন পরিবেশনের পালা। আশা করি আমাদের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলে যাবেন না। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।